আর এদিকে বেলুড়ে কালীপুজোর রাতে যুবকের রহস্য মৃত্যু। কালীপুজোর রাতে ফোন পেয়ে বাড়ি থেকে বেরিয়ে যান রাজেন শেঠ লেনের বাসিন্দা শুভঙ্কর বড়ুয়া। ভোর রাতে বাড়ির সামনেই অচৈতন্য অবস্থায় উদ্ধার হয় উদ্ধার করা হয় তাকে। পরে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। কথা বলবো, দেবাশিস চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবাশিস, কে বা কারা ডাকতে এসেছিলেন যুবককে?
দেখো, খুব পরিচিত কেউ তাকে ফোন করেছিল বলে তার পরিবারের দাবি। তার কারণ গভীর রাতে হঠাৎ করে একটি ফোন পাওয়ার পর শুভঙ্কর বাবু তিনি বেরিয়ে যান এবং গতকাল তাকে সারা দিয়ে সারা রাত বাড়ি না ফিরলেও ভোরের দিকে তাদের বাড়িতে খবর যায় যে রাস্তার ধারেই শুভঙ্কর অচেতন অবস্থায় পড়ে রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এরপর তার পরিবারের লোকেরা সেখান থেকে পুলিশের সাহায্যে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। হাসপাতালের চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পরিবারের দাবি যে শুভঙ্করের যে গলার নলি এবং পাঁজরে কিন্তু বড়সড় আঘাতের চিহ্ন রয়েছে এবং নলি হাড় ভাঙা ছিল, ফলে তারা মনে করছে যে এটি শুধুমাত্র দুর্ঘটনা নয়, এখানে কিন্তু খুনের ঘটনাও ঘটতে পারে। কারণ দুর্ঘটনা ঘটলে তার শরীরে একাধিক আঘাত থাকতে পারত, তার বাইকও কিন্তু ক্ষতি হতে পারত, কিন্তু সেরকম কিছু দেখা যায়নি।
আচ্ছা, হুম
তবে পুরো ঘটনা যে একেবারে রহস্য মৃত্যু, তার কিন্তু তদন্ত নেমেছে belur থানার পুলিশ। পুলিশের দাবি ময়নাতদন্তের রিপোর্টের পরেই তারপরে কিন্তু পুরো ঘটনা সামনে আসবে।
হুম
তবে যা যে ফোন ফোন লিঙ্ক ধরে বেশ কয়েকজনকে আটক করে তাদেরকে কিন্তু এই খুনের ঘটনা বা মৃত্যুর ঘটনা ঘিরে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
আচ্ছা, ওকে।
প্রিয়াঙ্কা।
যতটুকু আমি শুনলাম ডাক্তারই কাউকে বলেছে, মানে ওখানে যারা প্রেজেন্ট ছিল ওনাদেরকে বলেছে যে গলার এই জায়গাটা ভেঙেছে, নলিটা ভেঙেছে, আর এই পাঁজরটা, সামনের পাঁজরটা ভাঙা আছে। এবার দেখুন, অ্যাক্সিডেন্ট হলে গাড়িতে স্ক্র্যাচ থাকবে বা কিছু একটা পায়ে চোট বা খরচ, কোনো হাতে স্ক্র্যাচ নেই, কিছু নেই, গাড়িতেও কোনো স্ক্র্যাচ নেই, না ইন্ডিকেটার ভেঙেছে, গাড়ি কিচ্ছু হয়নি। তো এটা আমার যতদূর সম্ভব এটা কোনো অ্যাক্সিডেন্টের কেস না, এটা এবার হ্যাঁ
মার্ডার কেস সরাসরি বল। ওর কি কোনো পুরনো শত্রু বা কিছু?
ওইরকম কোনো ইয়েই নেই, পাড়ায় কারোর সাথে পাড়ায় কি কোনো ঝুট ঝামেলা কাউকে তুই তাকারি করে বলে না।
আলিপুরে আলমারিতে নাবালিকার দেহ। আরজি করে ধর্ষণ খুনে দোষী সঞ্জয় রায়ের ভাগ্নের দেহ। সঞ্জয় রায়ের বর্দির মেয়ের দেহ উদ্ধার বাড়িতে। আলমারিতে গলায় ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার। নেপথ্যে কি জানবো, প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক,
এবং রবিবার দিন রাত্রিবেলা আরজিকর কাণ্ডে আসামি সঞ্জয় রায় তার ভাগ্নির দেহ উদ্ধার করা হয় আলিপুরের বিদ্যাসাগর কলোনি থেকে, এবং তারপরেই এই বিষয়টাকে নিয়ে দানা বেঁধেছে রহস্য, কিভাবে এগারো বছরের কিশোরীর দেহ উদ্ধার করা হলো, কোনোভাবে কি আত্মহত্যা করেছে নাকি তাকে খুন করা হয়েছে। পরিবারের যারা অন্যান্য সদস্য রয়েছে তাদের অভিযোগ যে তাকে খুন করা হয়েছে এবং স্থানীয়দেরও অভিযোগ এটাই। যদিও ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে যে গলায় ফাঁস লেগেই এই কিশোরীর মৃত্যু হয়েছে। গোটা বিষয়টি ইতিমধ্যে আলিপুর থানার পুলিশ খতিয়ে দেখছেন এবং ইতিমধ্যে এই যেখানে এই ঘটনা ঘটেছে বিদ্যাসাগর কলোনি, সেখানে যারা স্থানীয় মানুষজন রয়েছে তারা সেই পরিবারের প্রতি ক্ষিপ্ত হয়ে গেছেন।
হুম হুম হুম
তাদের কথা তারা অভিযোগ করছেন যে হয়তো এই কিশোরীকে খুন করা হয়েছিল, যদিও ইতিমধ্যে এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো অভিযোগ জমা পড়েনি।
আচ্ছা,
অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ইতিমধ্যে গোটা বিষয়টি খতিয়ে দেখছে আলিপুর থানার পুলিশ।
ওকে রৌনক, ওকে ওকে। আর এদিকে শব্দবাজিতে অসুস্থ অভিনেতা। শব্দবাজির আওয়াজে অসুস্থ সুরজিৎ বন্দ্যোপাধ্যায়। শ্যামপুকুর থানায় যোগাযোগের চেষ্টা অভিনেতার। সোশ্যাল মিডিয়ায় পোস্ট সুরজিৎ বন্দ্যোপাধ্যায়। একশো ডায়াল করে শেষমেশ অভিযোগ অভিনেতার। রাত বারোটার পর কিছুটা কমে শব্দবাজির আওয়াজ। চিকিৎসকের পরামর্শে ওষুধ খান অভিনেতা। কালীপুজোয় বাগবাজার স্ট্রিটে শব্দবাজির রমরম, আর একই অভিজ্ঞতা প্রতিবেশী সুকুমার রক্ষিতেরও।
রাত্রির বারোটা তখন একটা বীভৎস শব্দ হচ্ছে, বিকট শব্দ এই চারপাশ থেকে। হচ্ছে আগে বত্রিশ নম্বর ফ্ল্যাটের ছাদের ওপর হচ্ছিল, একদম নিকটে বা ফাটছে বাগবাজারে। আমি শুধু এইটুকুই দিয়েছিলাম যাতে ওটা ওদের কাছে পৌঁছয় যদি, কারণ আমি একশো নম্বরে বারবার ফোন করে যাচ্ছিলাম, কিন্তু ভীষণ এনগেজ। আমার মনে হচ্ছিল সারা শহরের মানুষই বোধহয় তাদের অভিযোগ জানাচ্ছেন, তার জন্যে তাদের আমি পাচ্ছিলাম না। ফলে আমি আজও ভয়ার্ত, আমি আজও পুলিশের কাছে, যেহেতু আমি স্বার্থপর আত্মকেন্দ্রিক মানুষ, কিন্তু আজকে দয়া করে যদি একটু সচেতন হন, কারণ এই বাজি ফুরোয়নি, এ বাজি আজও আবার সন্ধেবেলা থেকে বিকট শব্দে বাজবে, তো সেইটা যাতে না বাজে তার জন্যে আপনারা একটু সক্রিয় হন যদি, তাহলে ভালো হয়।
বারোটার সময় যখন পুষ্পাঞ্জলি দিচ্ছি, মানে এত জোরে জোরে বাজি ফুটছে যে পুষ্পাঞ্জলির মন্ত্র ঠিক শোনা যাচ্ছে না, তাও মাইকে করে বলছে। যখন আমি আবার বাড়ির দিকে যাচ্ছি তখন একটা বাজে, তখন দেখি রাস্তা পুরো ধোঁয়ায় ধোঁয়া, মানে চোখ জ্বালা করছে, মানে সব বাজি ফাটছে না, কিছু অনেক বাজি খানিকটা জ্বলে, মানে এত ধোঁয়া হচ্ছে যে বাগবাজার স্ট্রিটের ওপর যে মানে হাঁটা দেয় বা চোখ জ্বালা করছে। কিন্তু ওই বাড়িতে থেকে ওদের ছাদ থেকে ফেলেছে সেটা মানে আমি তখন বুঝতে পারিনি, এবং বিভিন্ন বাড়ির ছাদ থেকে ফাটছে।
আপনাদের এখানে কি বাজি ফেটেছে কালকে?
হতে পারে, নিশ্চয়ই বাজি ফেটেছে, না হলে তো উনি বলবেন না। কালকে পুলিশ এসেছিলো ওই জন্য তো।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, রাত্রিবেলা পুলিশ এগারোটার সময় এসেছিলো, তারপরে হয়তো নিশ্চয়ই ফেলেছে, না নাহলে তো সুরজিৎ করবে না।
ও, কখন এসেছিল? মানে পুলিশ আসার পর?
পুরো একদম কমে গেছে।
নেতা সুরজিৎ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের পর শ্যামপুকুর থানা থেকে পুলিশ আসে বত্রিশ নম্বর বাগবাজার স্ট্রিটের বাড়িতে এবং তারপর সেই বাজি ফাটানো বন্ধ হয় বলে স্থানীয় বাসিন্দাদের দাবি। তবে সুরজিৎ বাবুর আবেদন যে আজও দীপাবলির রাতে যেন এই শব্দবাজির আতঙ্ক না থাকে, সেই আবেদন পুলিশ প্রশাসনের কাছে করেছেন তিনি। এখন দেখার আজ দীপাবলির রাত কেমন কাটে। ক্যামেরায় রাজীব সিংয়ের সঙ্গে বিশ্বজিৎ সাহা, News eighteen Bangla.
আর এদিকে কালীপুজোর শব্দবাজির রমরমা, কলকাতায় যথেচ্ছ ফেটেছে শব্দবাজি। শব্দবাজির রমরমায় নাজেহাল মানুষ, পুলিশি অভিযান নিয়ে প্রশ্ন, শব্দবাজিতে জনসচেতনতা নিয়েও প্রশ্ন। সব থেকে বেশি অভিযোগ কোথায়? গড়িয়াহাট, গোলপার্কে। যাদবপুরের থেকেও একাধিক অভিযোগ এসেছে। শুধু এই তিন জায়গায় গ্রেফতার চল্লিশ শতাংশ। বেহালা, সিঁথিতেও শব্দবাজির রমরমা। বেহালা, যাদবপুর, গড়িয়াহাট এই তিন জায়গা থেকে চল্লিশ শতাংশ অভিযোগ। এছাড়া উত্তর কলকাতার সিঁথি রয়েছে, তার মধ্যে রয়েছে বরানগর। শব্দবাজিতে নাজেহাল আম জনতা।
আমাদেরকে লক্ষ্যমাত্রা একটা ঠিক করে দেওয়া হয়েছিল যে দু হাজার সতেরো সালে তোমার দূষণের মাত্রা যেখানে ছিল দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তা তোমাকে চল্লিশ শতাংশ কমাতে হবে। সেই টার্গেট ফুলফিল করতে গিয়ে পিএম টেন এক ঘনমিটারে ছিল একশো সাতচল্লিশ মাইক্রোগ্রাম, সেটা এখন কমে হয়েছে চুরানব্বই। ফলে কলকাতা ইন্দো গ্যাঞ্জেটিক প্লেন যেটা বলে তার মধ্যে এখন অন্যতম একটা নিরাপদ শহর বলে ভারত সরকারই স্বীকার করে নিয়েছে। কলকাতার দূষণের মাত্রা অন্যান্য সব বড় শহরের তুলনায় অনেকটা ভালো আছে। হ্যাঁ, বিশেষ করে দিল্লিতে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স তিনশো ছাড়িয়ে গেছে। মুম্বাই কলকাতার থেকে আজকে খারাপ। ফলে কলকাতা কিন্তু আপেক্ষিকভাবে আজকে অনেক নিরাপদ আছে।
দূষণ নিয়ন্ত্রণে কলকাতা পুলিশ। কালীপুজোর রাতে শহরে গ্রেফতার ছশো চল্লিশ জন। গতকাল একশো তিরাশি জনকে নিষিদ্ধ বাজি ফাটানোর অভিযোগে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে প্রায় আটশো বাহান্ন কেজি নিষিদ্ধ বাজি।
ইভিনিং ছটা অবধি আমরা মনিটর করেছি, তা তখন অবধি সারা ভারতে কলকাতা মেট্রোতে অনেকটাই কম ছিল। অ্যান্ড রাত্রি দশটা আর বারোটার রিপোর্ট আমরা দেখে অ্যানালিসিস করব। কিন্তু আমার যতটুকু ধারণা আছে, আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরেছি, শব্দ দূষণ বা বায়ু প্রদূষণ কম্পারেটিভলি গত বছর থেকে অ্যান্ড কম্পারেটিভলি বাকি যত মেট্রো বা বড় সিটি আছে ওখান থেকে অনেক কম আছে। শব্দবাজির রাত্রি বারোটা অবধি প্রায় হান্ড্রেডের কাছাকাছি আমাদের কাছে কমপ্লেন্ট এসেছিলো, সেগুলো তার উপর অ্যাকশন হয়েছে, more than hundred people arrest হয়েছে।
আর এদিকে দিল্লি, দীপাবলিতে দূষণের জেরবার রাজধানী। নাগারে বাজি, রাজধানীতে দূষণের বিষ। ধোঁয়ার চাদরে দিল্লির বেশিরভাগ এলাকা। দিল্লির ওয়াজিরপুর একিউআই চারশো আট, দিল্লি বিশ্ববিদ্যালয় নর্থ ক্যাম্পাসে একিউআই থ্রি সিক্সটি থ্রি, দিল্লির লোধি রোডে একিউআই তিনশো উনত্রিশ। সুতরাং একিউআই যা আপনারা শুনছেন সেটা দেখলেই বোঝা যাচ্ছে দিল্লির আকাশ এই মুহূর্তে ধোঁয়ায় ঢাকা, শ্বাস নেওয়াও দায়। কথা বলবো, মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
একেবারে রুমেলা, দেখো দিল্লি এই মুহূর্তে কিন্তু একেবারে সিভিয়ার বায়ু দূষণের জেরে জেরবার এই মুহূর্তে। চলতি বছর সর্বোচ্চ আদালত তিন ক্র্যাকার ফাটানোর অনুমতি পেয়েছিলেন দিল্লিবাসী, কিন্তু তাতেও যে খুব একটা উপকার হয়েছে তা কিন্তু এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বলছে না। আজকে সকালে সকাল আটটার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যা ছিল দিল্লির বিভিন্ন প্রান্তের উত্তর থেকে দক্ষিণ তার অধিকাংশ জায়গাতেই কিন্তু সাড়ে তিনশোরও বেশি একিউআই ছিল, যেটাকে একেবারে ভেরি পুয়ার ক্যাটাগরিতে বা অতি খারাপ মান হিসেবে ধরা হয়। এবং ওয়াজিপুরে সেই মানটা চারশোরও নিচে নেমে গিয়েছিল। দু হাজার চব্বিশেও কিন্তু একেবারে দিওয়ালির পরের দিন এরকমই এয়ার পলিউশন দেখা গিয়েছিল, তিনশো থেকে সাড়ে তিনশোর কাছাকাছি এয়ার পলিউশন ছিল। ফলে গ্রিন ক্র্যাকারে যে খুব একটা পরিস্থিতির বদল হয়নি তা কিন্তু একিউআই বলে দিচ্ছে। অন্যদিকে গতকাল গভীর রাত থেকেই গভীর একেবারে স্মগের চাদরে ঢেকে রয়েছে দিল্লি এবং বেলা বাড়ার পরেও কিন্তু সেই স্মগ এবং তার সঙ্গে সঙ্গে ঝাঁঝালো গন্ধ এবং শ্বাস প্রশ্বাসের কষ্ট হওয়া একেবারে একিউআই এর বেশি এবং বাতাসের অতি খারাপ মান থাকার ফলে যে অবস্থা হয় সেই অবস্থায় কিন্তু এই মুহূর্তে দিল্লিবাসী ভুগছেন।
হুম, ওকে, আচ্ছা
তবে গ্র্যাব টু ও কিন্তু এই মুহূর্তে লাগু রয়েছে দিল্লি এবং এনসিআর জুড়ে।
আচ্ছা, ওকে। কালী কলকাতাওয়ালি, কালী পুজোয় কলকাতায় থিমের লড়াই, তাক লাগানো সব মণ্ডপ, নজর কাড়া প্রতিমা। এক ঝলকে কলকাতার কয়েকটি পুজোর ঝলক।